আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর আমি একটা লং ভিডিও নিয়ে আসছি। এই যে এটা ঝাড় দিচ্ছে, কারণ হচ্ছে আমাদের স্কুলে আজকে স্পোর্টস আছে, যার কারণে সকালেই আমরা ডেকোরেশনের জন্য এসেছি। আর সকালেই দেখছি সূর্য মামা উঠেছে। বিগত দু তিন দিন থেকে এত ঠান্ডা বলার কি বলবো, তো আজকে হচ্ছে সূর্য মামা ফাইনালি দেখা দিয়েছে। তো এই যে ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এগুলো আমরা নিজেরাই করি, আমরা বেশ কয়েকজন আছি। সকাল সকাল প্রতি বছরই যাই আর প্রতি বছর ডেকোরেশন করি। এই যে স্টেজটাও সাজানো হচ্ছে। এই যে আমাদের কাজ কমপ্লিট প্রায়, শুধু ফ্ল্যাগগুলো লাগাবে তাহলে আমাদের হয়ে গেল। আর এখানে দোকানদারের সাথে ঝগড়া চলছে, দোকানদার এখন ওখানে দোকান দেবে আর লোকজন বলছে ওই পারে দোকান দাও, কারণ দর্শক দাঁড়াবে কোথায়। এই সব ডেকোরেশন আমি একা করিনি, সবাই মিলেই করেছে। এই আমি আর এই তো আমাদের মাঠ, এখানে বাচ্চারা খেলবে, যার জন্য দাগ টাগ দিচ্ছে চুন দিয়ে। তো আমরা সকাল সকাল রেডি করে দিয়ে আবার বাড়ি গিয়ে স্নান করে আসতে হয় আমাদের। এই যে হয়ে গেছে ফ্ল্যাগ লাগানো, ডেকোরেশন কমপ্লিট। এই যে পতাকাটা এখন নিচে আছে, ফুল দিয়ে উপরে উঠানো হবে। তো আমরা সকালে যাওয়ার পর আবার স্কুল আসলাম।
শুভ সূচনায় এসে উপস্থিত হয়েছি। আর ইতিমধ্যেই আমরা আমাদের Child development academy বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি অনুষ্ঠিত করতে চলেছি। আমরা সর্বপ্রথম আজকের এই ক্রীড়া অনুষ্ঠানটি
আর কতবার আর আস্তে আস্তে চলো।
আসসালামু আলাইকুম। আমরা Child development academy অষ্টম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল ছাত্র।
মোহাম্মদ নইমুদ্দিন মণ্ডল, আপনারা পতাকা উত্তোলনের জন্য মাঠের মধ্যে যান।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
তোমাদের স্যাররা তোমাদের স্যাররা কি তোমাদের স্টার্ট কেমন করে করেছে আমি জানি না। আমাকে এখানে এই কাজের জন্য যেহেতু আমন্ত্রণ করা হয়েছে, আমি আমন্ত্রিত, তো আমি চলো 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 চলো
হাতালি হাতালি দাও সবাই, হাঁটো হাঁটো হাঁটো।
চলো, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর।
এই রিদা কাঁদছে,
চলো এইভাবে চলো, এইভাবে চলো,
হাঁটো হাঁটো, সুন্দর হচ্ছে।
চন্দ্রটা দেখিয়ে দেবে।
চলো চলো।
চলো চলো, উঠবে না কেউ, উঠবে না, হেঁটেই চলো।
চলো আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
উঠবে না, উঠবে না মাসুমা, বসে বসে হাঁটো, উঠবে না মাসুমা, উঠবে না, বসে হাঁটো মাসুমা।
চলো, ঠিক আছে, চলো। একেবারে দেশি হস্ত সুন্দর হচ্ছে, চলে এসো।
এখানে বস। চলো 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 চলো, বাস সেকেন্ড। এবার চলো উঠে যাও তোমরা।
নেক্সট ইভেন্ট ঘোষণা।
আমরা উপভোগ করছি টিফিন খেয়ে দৌড়।
খা খা,
খেয়ে কমপ্লিট করে তারপর দৌড়াবে।
খাও খাও খাও,
ফিনিশিং পয়েন্টে জল নিয়ে যাও কেউ, ফিনিশিং পয়েন্টে জলের বোতল বা কিছু একটা দাও।
আস্তে আস্তে খাও। খাওয়া শেষ হলে দৌড়াবা, খাওয়া শেষ হলে দৌড়াবা। আস্তে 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 দৌড়াও দৌড়াও, হ্যাঁ
মুখে থাকলে বাদ দিয়ে দিবে, মুখ দেখবে আগে।
দৌড়াও।
লাইন করেন, লাইন করেন, লাইন।
তাকাও এইদিকে সবাই। আরে ফাটা রে,
রোল নাম্বার নয়, তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের বিশেষ বিশিষ্ট ক্রীড়াকর্মী আলহাজ তাজামুল হক মহাশয়।
ফাটা ফাটা, সরো সরো সরো, শুরু হয়ে গেছে।
সুনীল ছেত্রী গ্রুপ ফার্স্ট হয়েছে। সুনীল ছেত্রী গ্রুপ পোশাক পরে দৌড়, পোশাক পরে দৌড় ফার্স্ট হয়েছে রায়হান ওয়ান বি, ফার্স্ট হয়েছে Raihan one B, second Tanvir Alam one A roll number five, third Mohammad Taufiq.
এই এই মাঠ, এদেরকে সরাও, বাচ্চাদের ফাটা না রে
অনেকক্ষণ ধরে তারা কসরত করছে, একে অপরের বেলুন নিজে নিজে বেলুন সংরক্ষণ করে।
কেউ
সেকেন্ড তানভীর আলম, থার্ড মোহাম্মদ তৌসিফ, তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের বিশিষ্ট
আছে মাঠে, সেই প্রান্তের বাইরেই কিন্তু আপনারা বসবেন কিংবা দাঁড়িয়ে খেলা দেখবেন। এভাবে থাকলে শেষ পর্যন্ত খুব ভালো।
আনাম, সেকেন্ড মুন্না আনাম, থার্ড খাদিজা খাতুন। তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মফিজুর রহমান মহাশয়কে। মফিজুর রহমান মহাশয়কে সহযোগিতা থাকছেন Child development academy র সহশিক্ষিকা মনিরা ইয়াসমিন মহাশয়।
না, ফাইজা নাচ, আস্তে আস্তে।
ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन।
আরো তো ফার্স্ট পাইনি।
এই মুহূর্তে বাড়ি পৌঁছালাম, গলার মানে এত অবস্থা খারাপ যে কি বলবো, এত বাচ্চাদের পেছনে চেঁচাতে হয়েছে। লাস্টের নাটক ছিল, ওগুলোর ভিডিওতে নিতেই পারিনি, কারণ হচ্ছে এত চাপের মধ্যে ওগুলো ওদেরকে রেডি করাতে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলো, অনেকদিন পর আমি লং ভিডিও দিলাম। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই। ঘড়িও শেষ।